আর একটা ট্রপিক্যাল জবা আইডি শিবা। গাছটা কিন্তু খুব বেশি বড় না, ছোট্ট গাছ, কিন্তু এত বড় ফুল হবে, আমি একটু হাতটা ধরে দেখাই, আমি ভাবতে পারিনি। আর এটা কিন্তু আজকে সেকেন্ড ডে, ফার্স্ট ডে কিন্তু নয়। গতকাল আমার মিস হয়ে গেছে লাইভটা আনা বা ভিডিও করা, তাই আজকে সেকেন্ড ডে। সেকেন্ড ডেতে গাছটা একবার দেখাই জাস্ট। সেকেন্ড ডেতে শিবা এইভাবে ফুটে আছে। এবার জমির গাছের পরিচর্যা অলরেডি আমাদের চ্যানেলে বলা আছে, আপনারা যদি মিস করে থাকেন তাহলে অতি অবশ্যই চ্যানেলে গিয়ে লং আর শর্ট ভিডিওগুলো দেখে নিন যে কিভাবে আমি আমার জমির জবা, ট্রপিক্যাল জবাগুলো, টবেতে সিন্ডারে বসানো ট্রপিক্যাল জবাগুলো, টবে মাটিতে বসানো ট্রপিক্যাল জবাগুলো কীভাবে পরিচর্যা করছি, কি খাবার দিচ্ছি, কি পোকামাকড়ের ওষুধ দিচ্ছি, কি পিজিআর দিচ্ছি, বা আর কোনো এক্সট্রা কিছু করছি কি না, সব কিছু কিন্তু কভার করা আছে ওই একটা ভিডিওতে। একটা ভিডিও না, অনেকগুলোই, সরি, অনেকগুলোই ভিডিও আছে, সেই ভিডিওতে কিন্তু কভার করা আছে। তাই আপনারা যারা এখনও দেখেননি অতি অবশ্যই দেখে নিন। আর এই ট্রপিক্যাল জবাটার একটা বিশেষ গুণ আছে বলে দিই, এই শিবা, ইউটিএস এরা খুব ভালো পট প্যারেন্ট, অর্থাৎ সিড পট খুব ভালো এদের, এরা হোল্ড করতে পারে এবং সেখান থেকে নতুন প্রজাতির জবা আপনারা তৈরি করতে পারেন। তা যেহেতু আজকে এটা সেকেন্ড ডে, সেই জন্য নো চান্স আজকে এর সঙ্গে কোনো রকম ক্রস পলিনেশন করানোর। নাহলে আমি আজকে উইনরোসা ঘোস্ট এক্সের সঙ্গে শিবার একটা ক্রস পলিনেশন চেষ্টা করতাম, কিন্তু হবে না, ব্যাড লাক। যাই হোক, সেটা আজ হয়নি কাল ঠিক হবে, সেটা কোনো বড় ব্যাপার নয়। এবার এই ডালটা একটু এখানে নিচের দিকে নেমে গেছে, এটা টেনে বাদ দিতে হবে। বা আপনাদের যদি কোনো রকম ট্রপিক্যাল জবা নিয়ে কোনো রকম কোয়ারি থাকে অতি অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবেন, আমরা যতটুকু জানি আপনাদেরকে হেল্প করব। মোটামুটি সব কিছুই বলে দিলাম এই ছোট্ট একটা লাইভে, আর সেইভাবে বিশেষ করে ইনফরমেশন দেওয়ার কিছু নেই, কারণ জমিতে বসানো ট্রপিক্যাল জবার যত্ন কীভাবে করবেন তা সমস্ত ভিডিও ডিটেলসে লং শর্ট সব ভিডিওতে আমাদের চ্যানেলে দেওয়া আছে, তাই দেরি করবেন না। এই লাইভটা দেখা মাত্রই আপনারা চ্যানেলে ঢুকে সেই লং শর্ট সব ভিডিওগুলো মন দিয়ে দেখে নিন, বুঝতে না পারলে বারবার দেখুন, অসুবিধা হলে কমেন্ট করে জানান, আমি সব প্রশ্নের উত্তর কিন্তু দিয়ে দেবো, কোনো সমস্যা হবে না। That's look dead, I think you have problem with your eyes.
যাই হোক, আইডি শিবা, এটা একটা ট্রপিক্যাল জবা জমিতে বসানো। এখানে আরও একটা ট্রপিক্যাল জবা রয়েছে, কুড়ি আসছে। এটা আইডি আননোন ব্লু। আর আমার এখানে কলম করা রয়েছে দ্বীপের বেঙ্গল সানরাইজ, যার মধ্যে কুড়ি এসে গেছে, অবশ্যই ফুল নেব। এখানে দ্বীপের বেঙ্গল সানরাইজ বসানো আছে, এখানে দুর্গা বসানো আছে। এটা পিটার অ্যাঞ্জেল ম্যাজিক স্টার সম্ভবত, পিটার বা পিটার অ্যাঞ্জেল স্টার। এটা হচ্ছে আইডি বরুণা। এটা একটা ছোট্ট গাছ, ইমা ক্যাসিয়ানা গ্যাব্রিয়েলা। এটা হচ্ছে নিয়ন নাইট, আর এটা হচ্ছে আইসল্যান্ড কুইন। আর এখানে একটা বড় বেশ ট্রপিক্যাল জবা রয়েছে সুন্দর, এটা হচ্ছে আইডি গৌতম ভৌমিক, গৌতম ভৌমিক। আর এটা একটা দেশি জবা গাছ, এই দেশি জবা গাছে আমি তিনটে কলম করেছি, তিনটে অনেকগুলো করেছিলাম, 4-5টা করেছিলাম, সাকসেস হয়েছে সেটাই দেখাচ্ছি। এটা হচ্ছে অমরেশ মজুমদার দাদার অভিজ্ঞান, অমরেশ মজুমদার দাদার অভিজ্ঞান। এইখানে রয়েছে আপনার ড্রামা কুইন, এইখানে রয়েছে ড্রামা কুইন, ড্রামা কুইন কুড়িও এসে গেছে ড্রামা কুইনে, দেখতে পাচ্ছি আমি। আর এইখানে রয়েছে শিবা, এখানে শিবা কলম করা আছে এবং এখানে কুড়িও এসে গেছে, খুব তাড়াতাড়ি ফুটবে। যাই হোক বন্ধুরা, এখানে ছোট্ট লাইভটা শেষ করলাম। এখানে আপনারা জানেন যে আমি জমিতে, যারা আমাদের ভিডিও দেখেন তারা জানেন আমি জমিতে কীভাবে ট্রপিক্যাল জবার যত্ন করি, এবং যারা জানেন না এখনও পর্যন্ত আমাদের ভিডিও দেখেননি সেই সংক্রান্ত, দেরি না করে আমাদের চ্যানেলটা ভিজিট করুন। ওখানে লং ভিডিও, শর্ট ভিডিও সব রকম ভিডিওতেই বোঝানো আছে কীভাবে আপনারা ট্রপিক্যাল জবা করবেন। আর এটা দ্বীপের বেঙ্গল সানরাইজ বড় হচ্ছে, আর এখানেও দ্বীপের দুটো বেঙ্গল সানরাইজ। এই ঠান্ডার জন্য সব ডরমেন্সিতে চলে গেছে, একটু ফেব্রুয়ারি মাস পড়লেই তরতর করে বাড়তে থাকবে। আর এটা আননোন ব্লু, আননোন ব্লুতে প্রায় অনেক কুড়ি এসছে। অ্যান্ড আমার সব থেকে ফেমাস, সব থেকে বেশি প্রিয় ফুল শিবা। বন্ধুরা লাইভটা শেষ করছি, আবার খুব তাড়াতাড়ি দেখা হবে আপনাদের সঙ্গে নতুন কোনো ভিডিও বা লাইভ নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Dream Hobby Kolkata চ্যানেলের পাশে থাকবেন। আর যারা নতুন এসেছেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, আর আপনাদের বাগানি বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন, যাতে তারাও কোনো রকম কোনো সমস্যা যদি ফেস করে থাকে ট্রপিক্যাল জবা নিয়ে। আমি যতটুকু জানি, যেটুকু কন্টেন্ট ডেলিভার করছি সেটা দিয়ে যদি উপকার হয় তাহলে আমিও পার্সোনালি খুব খুশি হব।